নির্যাতন তো চলতেই আছে, চলতেই আছে। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, এক পর্যায়ে আমাদের উপরে ভারতীয় আগ্রাসন চলতে চলতে এমন একটি পর্যায়ে এসে পৌঁছেছে যে বিগত এই 53 বছর স্বাধীনতার এই 53 বছরের মধ্যে বিগত 14 বছরে এই বাংলাদেশে প্রায় 391 জন মানুষ তারা তাদের বিএসএফ এর গুলিতে তারা জীবন হারিয়েছে। গত সপ্তাহে, গত 22 তারিখে, চলতি মাসের 22 তারিখে যশোরের বেনাপোলের আপনার ধানখোলা এলাকায় রইসউদ্দিন, দেশপ্রেমিক একজন সৈনিক রইসউদ্দিন, তিনিও তার জীবনটা দিয়ে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? তাই তাদের জীবনটা দিয়ে দিয়েছেন, আর আমাদের বিনিময়ে তারা কি দিচ্ছে? তেস্তার পানি, যখন প্রয়োজন না তখন পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? তেস্তার পানি দিয়ে ভাসিয়ে দিচ্ছে। পৃথিবীর মধ্যে যত কাঁটা তার আছে, সবচেয়ে রক্তাক্ত কাঁটা তার হচ্ছে বাংলাদেশের কাঁটা তার। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয়, আমাদের দেশের মধ্যে ঢুকে আমাদের দেশপ্রেমিক, আমাদের সৈনিকদেরকে তারা মেরে দিচ্ছে। অথচ আমরা অনেকেই বলি, ওদের সাথে আমাদের নাড়ির সম্পর্ক, ওদের সাথে আমাদের নাড়ির সম্পর্ক, ওদের সাথে আমাদের রক্তের সম্পর্ক, বলি কিনা? নাড়ির সম্পর্ক আর রক্তের সম্পর্ক যারা বলে, তারা একটু ভালো করে গভীরভাবে ভেবে ভেবে দেখুন। যেমন তারা তাদের পাঠ্যপুস্তকে এমন এমন কথা ঢুকিয়ে দিয়েছে বাংলাদেশের পাঠ্যপুস্তকে, যেমন আপনার বাংলাদেশ ভারত উপমহাদেশ স্বাধীনতার সময় যখন স্বাধীন হয়েছিল, এই সময় নাকি মুসলমানদের কোনো কর্তৃত্ব ছিল না, সব নাকি হিন্দুরাই করেছে নাকি। পাঠ্যপুস্তকে এগুলো ঢোকানো হচ্ছে। প্রিয় উপস্থিতি আমার, শুধু তাই নয়, এই পাঠ্যপুস্তকে তারা চক্রান্ত করে কি ঢুকিয়েছে, যে একটা জিহাদ নামক যে বড় অধ্যায়, জিহাদ আল্লাহ তাআলা ফরজ করেছেন, এই জিহাদ নামক অধ্যায়টা তারা উঠিয়ে দিয়েছে। শুধু তাই নয়, ফিলিস্তিন, আপনার বিশ্বের যে মানচিত্র আছে, এই মানচিত্র থেকে ফিলিস্তিনের যে মানচিত্র আছে, এটাও তারা উঠিয়ে দিয়েছে। এটা গভীর ষড়যন্ত্র করছে তারা। কোন জায়গায় ইসলাম শব্দ, মুসলিম শব্দ, মুসলমানদের দেশের কোনো ঐতিহ্য তারা রাখছে না। আজকে পাঠ্যপুস্তকে এমন কিছু ঢুকিয়ে দিয়েছে যেখানে ছেলে মেয়ে পড়লে নাস্তিক হবে, মুরতাদ হবে, চরিত্রহীন হবে, একে অপরের হাত ধরে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং তারা আমাদের কখনো বন্ধু হতে পারে না।